ভগবানকে আমরা কেউই সামনে থেকে দেখিনি, কিন্তু নরনারায়ণ সেবাকেই বলে ভগবান সেবা করা। তো আজকে সেইটাই করতে চলেছি আমরা, সামান্য একটু প্রচেষ্টা করেছি। তো পুরো ব্লগটা দেখার আমন্ত্রণ রইল, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো গতকাল 2 জুলাই মঙ্গলবার আমাদের জীবনের একটা অভিশপ্ত দিন, যেই দিনটা চাইলেও আমরা ক্যালেন্ডারের খাতা থেকে কিন্তু বাতিল করে দিতে পারবো না। ঘুরে ঘুরে বছর বছর এই দিনটা আসবে, আর এই দিনটা আমাদের এইভাবেই সয়ে যেতে হবে। আর মনে করব প্রত্যেকটা মুহূর্তে যে এই দিনটাই এই সময় এই ঘটনাটা ঘটেছিল। তো সেটাই গত বছর 2023 সালেই ও এই দিনে চলে গেছিল। তো কিছু ক্ষুদ্র প্রচেষ্টা মাত্র করেছি। 20 জুন ওর নিয়ম অনুযায়ী তিথি অনুযায়ী আমরা মন্ত্র পড়েছিলাম, আমাদের কাল ওষুধটা যেটা ছিল সেটা তুলেছিলাম। কিন্তু 2 জুলাইটা হলো সেই দিনটা যেই দিনটা ও আমাদেরকে ছেড়ে চলে গেছিল সেই দেশে, যেখান থেকে আর কোনো দিন ফিরে আসা যায় না। তো এই দিনটাকে আমি সবসময় চেয়েছি মনে রাখতে এবং সেই সব মানুষদের পাশে দাঁড়াতে যাদের মাঝখানে থেকেই হয়তো কোথাও না কোথাও ও দেখবে যে ওর মুনমুন আর ওর ছেলেমেয়েরা ওর জন্য কতটা চেষ্টা করে যাচ্ছে। বেঁচে থাকতে তো হয়তো ওকে একটুও শান্তি দিতে পেরেছে কিনা আমি জানি না, কিন্তু ও দুহাত ভরে দিয়ে গেছে। ওর চোখে মুখে সেই ছাপ সবসময় রয়েছে যে ও কতটা চেয়েছিল যে থাকতে, জীবনের সাথে কতটা লড়াই করে গেছে, কিন্তু শেষ পর্যন্ত আর শেষ রক্ষা হলো না, চলে তো যেতেই হলো। তো আমি প্রতিজ্ঞা করেছিলাম মনে মনে, আর আমার ছেলেকেও পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছি, যতই যা হয়ে যাক না কেন, আমি থাকি বা আমি না থাকি, তোর বাবার জন্মদিন আর তোর বাবার মৃত্যুদিনটা তোরা এভাবেই সেই সব মানুষদের পাশে দাঁড়াবি যাদের মাঝখান থেকেই ভগবানকে আমরা সেবা করার সুযোগ পাবো। তো সেই জন্য আজকের দিনটা আমি 100টা ভগবানকে সেবা করার সুযোগ করার প্রচেষ্টা করেছিলাম। তো 100 প্লেট খাবারের আমি আয়োজন করেছি। আমি চাইলে আমি এইটা প্যান্ডেল করেও নিজেদের আত্মীয় স্বজন নিয়েও করতে পারতাম, কিন্তু আমি সেটা চাইনি। কারণ এমন অনেক মানুষ আছে যারা শুধু গরিব বলে তাদের অনেক নিয়ম কানুন, অনেক নিমন্ত্রণ থেকে বঞ্চিত থাকে। তাই তাদের মুখে সামান্য একটুখানি আহার তুলে দেওয়ার চেষ্টা মাত্র করেছি আমি। তো আমি এর ভেতরেই 100টা প্লেট আর 100টা জলের বোতল নিয়ে আমরা টোটো করে বেরিয়েছিলাম সবাই মিলে। মনা আগে গাড়িতে করে গিয়েছিল, কারণ ওকে ওখানে আমি বললাম আগে দাঁড়া দাঁড়া মন্দিরের সামনে, আমাদের এখানে খাটুশ্যাম বলে একটা মন্দির আছে, এখানে কিন্তু দুবেলাই সমস্ত ভগবানদের সেবা করানো হয়। তো সেই জন্য আমিও ভাবলাম ওখানে গেলেই সবাইকেই পেয়ে যাব একসঙ্গে। তো সেই জন্যই খাবার দাবার নিয়ে একদম টোটো করে আমরা বেরিয়ে পড়েছিলাম। আর বিশ্বাস করো, এই সামান্য কাজটুকু করে পরে যে এত শান্তি পাওয়া যায়, এত আনন্দ পাওয়া যায়। তো এই অনুভূতিটা আমি কোনোদিনই হাতছাড়া করতে চাই না। তাই ভগবান আমাকে যদি সেই ক্ষমতা দেয়, আমি বারবার এইভাবে ভগবানদের পাশে দাঁড়াবো। আর নরনারায়ণের মাঝখানেই কিন্তু ঠাকুর রয়েছে, এদের সেবা করতে পারলেই কিন্তু ভগবানের কাছে আমরা পৌঁছাতে পারবো। ভগবান সেবা পাবে আমাদের এই মাধ্যমে। আমরা যে ফটোর সামনে ঠাকুরকে ভোগ দিই, সেই ভোগের থেকে এই যে নরনারায়ণের রূপে যেই ভোগ দেওয়া, এটা কিন্তু অনেক অনেক বেশি পুণ্যের। আর এইটা করে অনেক বেশি শান্তি পাওয়া যায়। তো বিশ্বাস করো, যখন এই খাবারগুলো নিয়ে গেছিলাম, সবাই এত ছুটে এসছে, এসে এসে যে সবার মুখে একটুখানি হাসি, সবাই হাত জোড় করে বলছে, আশীর্বাদ করছে। আর আমি সবাইকে একটাই বলেছি, আমার জন্য বিন্দুমাত্র কিচ্ছু চেও না। আজকে আমার স্বামীর এইরকম একটা দিন, শুধু বলো যেন ঠাকুর যেখানেই ও আছে ও যেন ভালো থাকে, আর নতুন একটা পরিবারে যেন যেতে পারে ও, আর ও যেন সুখে থাকে, শান্তিতে থাকে। ওর যত পাপ আছে সব যেন আমাকে লেগে যায়, কিন্তু ও যেন ভালো থাকে। তো এইটাই বলেছিলাম। বলে পরে সবাইকে যখন এরকম হাতে তুলে দিলাম, বিশ্বাস করো আমি বারবার বলবো যে এই অনুভূতি আর এই আনন্দ, এই আনন্দর আলাদা, এই আনন্দর ভাগ যে এত আলাদা, এত শান্তি, এত তৃপ্তি পাওয়া যায়, সে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। তো এইখানে দেখো সবাই ছিল, সবাইকে আমি, মনা, মাও গেছিলো সাথে, দিয়েছিলাম। তো আমাদের পৌঁছাতে পৌঁছাতে একটু দেরি হয়ে গেছিলো, 1:45, কারণ আমি চেয়েছিলাম 1:20 সেই সময়টা, যেই সময়টা ও শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিল, সেই সময়টাই আমি বেরোবো, আর সেই সময়টা থেকেই আমি খাবারগুলো সবাইকে হাতে তুলে দিতে পারবো। তো সেই রকম অনুযায়ী আমি সবাইকে তুলে দিয়েছিলাম। তো বিশ্বাস করো আমি শেষ পর্যন্ত দিয়ে মানে কুলাতে পারিনি। আমি লাস্টে যখন একটা পাড়াতে গেলাম, তো ওখানে এত এত বাচ্চা, এত বাচ্চা ছুটে এসছে যে সবার হাতে আমি তুলে দিয়েছি এবং তারা দুহাত ভরে আমাদেরকে আশীর্বাদ করেছে। আর তাদের সঙ্গে আমি কিছুক্ষণ সময় কাটালাম। আর ঠাকুর যদি চায় এবং ঠাকুর যদি সহায় থাকে, সামনের মাসের 2 তারিখেই ওর জন্মদিন, আগস্ট মাসের 2 তারিখে ওর জন্মদিন। তো ওর জন্মদিনটাতেও আমি এরকমভাবেই সেই সব মানুষদের পাশে দাঁড়াতে চাই, এটা আমার ইচ্ছা। এবং সামনে পুজো আছে, তো পুজো আসছে যেহেতু, পুজোতেও আমি ছোট্ট কিছু করতে চাই, অন্তত কিছু বাচ্চাদের আমি জামা কাপড় কিনে দিতে চাই। এটা বলে দিলাম, বলতে নেই, বললে পূরণ হয় না, জানি না আমি কতটা কী করতে পারবো, কিন্তু বললাম, তবুও বলে ফেললাম আবেগে এসে, কিন্তু এটা সত্যি। আর এই চেষ্টাটা করব। আর বিশ্বাস করো, আমার ছেলে মেয়েরা আমাকে প্রত্যেকটা জিনিসে সাপোর্ট করে। আমার ছেলেকে তো একবার শুধু বলার অপেক্ষায়, ও কখনো না করে না, কারণ আমরা মানুষের জন্য করতে পছন্দ করি। শুধু আমরা নয়, ওর বাবাও যখন ছিল, ও না কারোর যদি শুনেছে যে বিয়ে হবে, অথচ তাদের একটু ক্ষমতা কম, কিছু দিতে হবে, তো ঝপ করে গিয়ে পরে মানে ও দানের জিনিসটা দিয়ে দিত। ও মুদি দোকানে হয়তো বলতো আমি যত তেল লাগবে আমি দেবো, এরকম করে সবার পাশে দাঁড়াতো। মানুষটাই ছিল একটা আলাদা রকমের। আমি মানে বলতে পারবো না তোমাদের, আমি যদি আগে দিয়ে ভিডিও করতাম তোমরা হয়তো অনেক কাছ থেকে ওকে দেখতে পারতে, জানতে পারতে, তাহলে তোমরা বুঝতে যে সত্যি কাকু কত ভালো ছিল সেটা তোমরা বুঝতে পারবে। মানুষটা সত্যি এতটাই ভালো ছিল। তো ঠিক আছে, সেটা কিছু করার নেই, এটা আমাদেরকে মেনে নিতেই হবে। কিন্তু আজকে যেই কাজটা করেছি সেটাতে আমার নিজের প্রতি, আমার সন্তানদের প্রতি আমাদের গর্ববোধ হয়। আমি নিজেকে নিজেকে প্রাউড ফিল করি যে আমি সত্যি এরকম করতে পেরেছি, যে এতগুলো মানুষের পাশে আমি দাঁড়াতে পেরেছি। সামান্য একটুখানি হলেও আমি তাদের মুখে একটু হাসি ফোটানোর যে প্রচেষ্টা করেছিলাম সেটা পেরেছি, আর তাতে আমি সাকসেস হয়েছি। তো আমরা কেউই আর খাওয়া দাওয়া করিনি, কারণ চেয়েছিলাম আগে এইসব মানুষগুলো যারা এই যে এই বাচ্চাগুলো যারা ভগবান রূপে আজকে এসছে তাদের মুখে আগে খাবার তুলে দেবো, তারপরে আমরা খাবো। তো সেই জন্য ওদের মুখে তুলে দিয়েছে, আর ওরা ছুটে ছুটে মানে আসছে। আবার কেউ কেউ জানো তো এমন করেছে, একটা করে প্যাকেট রেখে দিয়ে আবার ছুটে এসছে। তো মুখগুলো চিনেছে, বললাম আরও আরেক সবাইকে দে, সুযোগ করে দে, এরকমভাবে অল্টারনেট করে করে সবাইকে দিয়েছি। আমার ভীষণ ভালো লাগছিলো এই কাজটা করতে পেরে। আর লোক তোমরা দেখতে পারছো যে কত লোক এখানে এসছে ছুটে ছুটে, বাচ্চাগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের হাতে এক বোতল জল আর এইরকম প্যাকেট করে দিতে পেরেছি। কিন্তু পরের বারে আমি চেষ্টা করব যেন আমি ভাত এমনি তুলে দিতে পারি। কিন্তু কি জানো তো, আমি যে একা রান্না করে যে ভাত মাছ মাংস এগুলো করে দেবো, এগুলো মানুষ অনেকজন হলে তবে সুবিধে হয়। আর যদি কাউকে রান্নার দায়িত্ব দিই তাহলে সে কীরকমভাবে করবে, কেমন করে করবে, সেই জন্য আমি এবারে প্রথম যেহেতু করলাম ওই জন্য আমি এই যে 6টা করে লুচি, বোঁদে, আলুর দম, মিষ্টি এই প্যাকেটগুলো করেছি। তো এইটা করলাম, করে দেখলাম আমি। এরপরে আমি চেষ্টা করব আমি ভাত এইগুলো দেওয়ার, বা পুজোর সময় যেটা বললাম তোমাদের সেরকম করতে। তো আমাদের খুব ভালো লেগেছে এটা করতে পেরে। লাস্টে একদম ব্যাগ একদম ফাঁকা, 100 প্লেট খাবার নিয়ে গেছিলাম, 4টে ব্যাগ ভরে ভরে নিয়ে গেছিলাম। আমাদের যে গাড়িতে করে টোটোওয়ালা নিয়ে গেছিলো ওকেও একটা প্লেট দিয়েছিলাম। লাস্টে যখন আবার একটা বাচ্চা ছুটে এলো তখন ও কিন্তু ওর প্লেটটাও দিয়ে দিল, বললো থাক হ্যাঁ দিয়ে দিন, কেননা এই দেখো টোটোর উপরে রাখা ছিল। কেননা ও বললো যে থাক দিয়ে দিন, আমি বললাম ঠিক আছে তোমাকে তাহলে তুমি একদিন বাড়িতে এসো, তোমাকে একদিন আমি বাড়িতে খাওয়াবো। তো সবাই দেখে এই জিনিসগুলো, সবাই বোঝে, ভালোবাসে। শুধু একটা বড় আয়োজন করে খাসির মাংস, পোলাও, বিরিয়ানি খাওয়ালেই যে সেটা লোক সেবা করা হয় ধুমধাম করে সেটা নয়। এইসব মানুষদের কাছে যারা একটুখানি হয়তো দিতে পারলে মানে তারা অনেক বেশি খুশি হয়ে যায়, সেই সব মানুষদের পাশে দাঁড়ানোটার একটা অনুভূতি, আনন্দটাই আলাদা। আর আমাদের হয়ে গেছে একদম সবাইকে ভগবানদের সেবা করার। তো সোজা বাড়ি চলে আসছি। আর বাড়িতে আসার সময় রাস্তাতে তো সেই রকম জ্যাম, আর তার উপরে প্রচণ্ড মেঘ করেছে, প্রচণ্ড মেঘ, মানে তোমাদেরকে কি বলবো, অন্ধকার। মাসি ছিল বাড়িতে, মাসিকে ফোন করে বলে দিলাম যে ছাদে জামা কাপড় আছে, জামা কাপড়গুলো তুলে রাখ।
তারপরে বাড়িতে এসে আমি স্নান টান করলাম। স্নান করে পরে এখন খাবো। খাবার দাবার আমরা কেউ খাইনি, মোটামুটি 3:30 বেজে গেছিলো। তো আজকে আমরা নিরামিষই করেছিলাম, নিয়ে আমরা আর সেদিন আমিষ করিনি। আমাদের মা রান্না করেছিল ডাল আর পটলের খোসা বেটেছিল এমনি নিরামিষভাবে, আলু সেদ্ধ মাখা আর দই পটল করেছিল মা, যেটা খেতে অসাধারণ ছিল। এই দিনটা পার করতে পেরেছিলাম, খুব ভালোভাবে পার করেছিলাম। ভেবে রেখেছিলাম অনেক কিছু, কিন্তু যেইটুকুর মাধ্যম থেকে করেছি সেইটুকুই মনকে অনেক শান্তি দিয়েছে। আর ওর জন্য রইল অনেক অনেক ভালোবাসা, যেখানেই থাকুক ও ভালো থাকুক। ও যেদিন চলে গেছিলো সেদিনও এইরকম বৃষ্টি ছিল, আর আজকেও সেই একই রকম বৃষ্টি পড়েই যাচ্ছে। তবে সেই বৃষ্টিকে উপেক্ষা করেই আমি আমাদের লক্ষ্যে এগিয়ে গেছি। তো ব্লগটা যদি ভালো লেগে থাকে ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও তোমরা। আর তোমরাও এভাবে মানুষের পাশে দাঁড়িয়েও, দেখবে মনে অনেক বেশি শান্তি পাওয়া যাবে। লাখ লাখ টাকা লাগে না, সামান্য কিছু অর্থের বিনিময়ে এরকম কিন্তু আনন্দ আমরা ফোটাতে পারবো সেই সব মানুষদের যাদের সত্যি প্রয়োজন আছে আমাদের।